আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, বারোই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, ছয় শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজ রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চোদ্দ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা দুই মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিন মিনিটে, শেষ হবে পাঁচটা বাইশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা উনষাট মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটায়, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা বাইশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বাইশ মিনিটে, আর আজকের ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার ইশরাকের রক্ত সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা একচল্লিশ থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা আট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্য অস্ত হবে পাঁচটা উনচল্লিশ মিনিট, আর আজকে সূর্যোদয় হবে ছয়টা একচল্লিশ মিনিটে। এই ছিল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবে। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিচ্ছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।